بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত আজকে গোবরিয়া ইশরাতুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীর কোরআন মাহফিলের আজকের সভার তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুখলিসুর রহমান সাহেব, অধ্যক্ষ অত্র মাদ্রাসা। আজকের
আব্দুল করিম ভাই
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শরীফুল আলম সিআইপি সাহেব। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আমি আমার ভাষণের প্রারম্ভে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই দুপুর বেলায় তাফসীর কোরআন মাহফিলে এসে আলোচনা করার এবং আলোচনা শ্রবণ করার শক্তি দিয়েছেন, তৌফিক প্রদান করেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে আজকে এখানে আসার মতো সুযোগ না করে দিতেন, শক্তি যদি আমাদেরকে না দিতেন, তাহলে আমরা কি এখানে আসতে পারতাম? অবশ্যই পারতাম না। সর্বময় ক্ষমতার মালিককে মহান রব্বুল আলামিনের সবকিছুর মালিক, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজিক দেন, ঠিক কিনা? কাজী আমরা সবসময় কার গুণগান করব? মহান রব্বুল আলামিনের গুণগান প্রশংসা করব, আর কারো গুণগান প্রশংসা করা যাবে না। কারণ তিনি আমাদের খালিক, তিনি আমাদের মালিক, তিনি সর্বশ্রোতা, সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন, যার কোনো তুলনা হয় না, হয় তুলনা হয় না। এই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসে উল্লেখ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে রাসূল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কি? আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ মুখাপেক্ষী? আল্লাহ কি মুখাপেক্ষী? আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নয়, বরং মুখাপেক্ষী আমরা যারা বান্দা আছি, আমরা আল্লাহর মুখাপেক্ষী। সব সময় আমরা কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। দিছেন? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, তিনিও কারো কাছ থেকে জন্ম হন নাই, বরং তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সারা পৃথিবীতে যা কিছু রয়েছে, আমরা চোখে যা কিছু দেখি, সব কিছু সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেহ নাই, কিছুই নেই। আছে কিছু? তিনি হলেন সর্বশ্রোতা, সর্বশ্রেষ্ঠ মানব, মানব সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সেহেতু আমাদেরকে সৃষ্টি করে শুধু ক্ষান্ত কর নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল কোরআন মাজিদ প্রেরণ করেছেন। করেছেন কিনা? এই কোরআনুল কারীম হলো মানব জাতির সংবিধান, জীবন বিধান। একমাত্র কি? আল কোরআন। এই আল কোরআনই হলো মানব জাতির সংবিধান। এটার উপরই যদি আমরা জীবন পরিচালিত করি তাহলে আমাদের ইহ জীবন এবং পর জীবন আমরা কল্যাণ লাভ করতে পারবো। এতে কোনো সন্দেহ আছে? এই কোরআনের ব্যাপারে কারো সন্দেহ আছে যে আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে? এতে কোনো সন্দেহ নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু, এটা এমন একটি কিতাব, এমন একটি পুস্তক, লা রাইবা ফীহি, এই কিতাবে, এই পুস্তকে কোনো সন্দেহের অবকাশ নাই। আছে? There is no doubt in the কিতাব, এই কিতাবে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এখানে বলা হয়েছে মুত্তাকিদের জন্য কি হেদায়েতের গ্রন্থ হলো আল কোরআন। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন হুদাল লিন নাস, মানুষের জন্য হেদায়েত গ্রন্থ হলো আল কোরআন। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য যে আজকে আমরা কোরআনের বিধিবিধান আইন আমরা এ থেকে আমরা দূরে সরে পড়েছি। কোরআনের বিধিবিধান থেকে আমরা অনেক দূরে সরে পড়েছি। আমরা মুসলিম জাতির সংবিধান ছিল সেই কোরআন। কোরআন থেকে আমরা যতই দূরে সরে যাব ততই আমাদের জীবনে লাঞ্ছনা, অপমান এবং বিভিন্ন সমস্যা জর্জরিত হতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করে আমাদেরকে হেদায়েতের জন্য এই কোরআন নাযিল করেছিলেন, কিন্তু আমরা এই কোরআনকে আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে আমরা এটা কি কোরআনকে আমরা বাস্তবে রূপায়িত করতেছি না, করছি করতেছি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআন মতো আমরা জীবন পরিচালনা না করি, এই কোরআন মতো যদি আমরা আমাদের জীবনকে গঠন না করি, তাহলে আখিরাতে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আমাদেরকে অবশ্যই আখিরাতে আমাদের গুনার মাধ্যমে গুনাহ করার কারণে আখিরাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ উল্লেখ করেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অবশ্যই অবশ্যই জিন এবং মানুষের জন্য জাহান্নামকে সৃষ্টি করে নির্ধারণ করে দিয়েছি। জাহান্নাম আমাদের জন্য সৃষ্টি করে, কাদের জন্য? কাদের জন্য জাহান্নাম? ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদের অন্তর রয়েছে, অন্তর দ্বারা কোরআনকে অনুসরণ করে না, কোরআন বুঝে না। যাদের অন্তর রয়েছে তারা দেখতেছেন যে অনেক মানুষ মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, কিন্তু মসজিদে নামাজ দিকে যাচ্ছে না। তারা দেখতে পাচ্ছে যে অনেক লোক ইসলামের কথা বলতেছে, ইসলামের পথে কাজ করতেছে, কিন্তু ইসলামের পথে কাজ করতেছে না। এই সমস্ত লোককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে স্থায়িত্ব করে দিবেন এবং জায়গা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদের চোখ রয়েছে, সুন্দর দুটি চোখ দিয়েছেন, কিন্তু এই চোখ দিয়ে দেখতেছেন যে অনেক লোক নামাজ পড়তেছে, অনেক লোক কোরআন তেলাওয়াত করতেছে, সৎ পথে চলতেছে, তারপরেও ওইগুলো দেখার পরেও না দেখার ভান করে যারা এই পথ থেকে দূরে সরেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের দুটি কান রয়েছে, কিন্তু দুই কান দিয়ে তারা অনেক কিছু শুনে, ওয়াজ মাহফিল শুনে, আজান শুনে, কিন্তু এগুলা শোনার পরেও তারা নামাজে যাচ্ছে না, আজান শোনার পরেও তারা মসজিদে যাচ্ছে না। উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন তারা চতুষ্পদ জানোয়ারের মতো। কার মতো? যারা এগুলা কান দেওয়ার পরেও, চোখ দেওয়ার পরেও, দেখার পরেও যারা ভান করে মসজিদে যায় না, কোরআন তেলাওয়াত শুনে না এবং ইসলামটা প্রতিষ্ঠিত দেশে তারা চায় না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জন্তু জানোয়ার গুলি তো ভালো আছে, তার চেয়ে অধম আরো খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আর তারাই হচ্ছে যারা গাফেল, অমনোযোগী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করে দেখেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর চেহারা দিয়েছেন। আমাদের মতো এত সুন্দর চেহারা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.